আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। অবশেষে আমরা কাজী কোম্পানির লেয়ার মুরগি এবং মোরগ দিয়ে প্যারেন্টস উৎপাদনে সফল হয়েছি। আমরা অনেক খোঁজাখুঁজি বা অনেক সময় অপেক্ষার পরে আমরা কাজী কোম্পানির লেয়ার মোরগ সংগ্রহ করতে সক্ষম হয়েছি এবং মুরগির সাথে মোরগগুলো আমরা অ্যাড করে দিয়েছি অলরেডি। আমরা অলরেডি কয়েক ব্যাচ লেয়ার মুরগির বাচ্চা উৎপাদন করেছি এবং বীজ ডিম অনেক ভাই ও বোনদেরকে আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠাইছি। তো সবাই বাচ্চা ফুটাইয়া বাচ্চা লালন পালন করতেছে, আলহামদুলিল্লাহ। আমাদের লেয়ার মুরগি এবং মোরগের সাইজ মাশাআল্লাহ অনেক ভালো এবং ডিমের সাইজগুলোও মাশাআল্লাহ অনেক ভালো। আর আমাদের এইগুলো থেকে যে বাচ্চা ফুটে, আল্লাহর রহমতে নাইনটি পার্সেন্ট বাচ্চা হচ্ছে এক রেটের বাচ্চা। আমাদের এখানে বর্তমানে প্রায় একশো মুরগি রয়েছে এবং দশটা মোরগ রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আমাদের যে লেয়ার মুরগির বাচ্চাগুলো খুব সুন্দর এক রেটের এবং ফুটফুটে বাচ্চা বের হয়েছে। এগুলো আমরা মেশিন থেকে বের করার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে দেখানোর জন্য। বাচ্চাগুলো এখনও পুরোপুরি শক্ত হয় নাই, আমরা আবার মেশিনে দিয়ে দিব। আমাদের নিজের ফুটানো বাচ্চা মানে এটা কত যে আনন্দের, নিজের বাচ্চা যখন নিজে ফুটিয়ে লালন পালন করবেন এটা আসলে অনেক আনন্দের হয়। আপনারা জানেন সারা বাংলাদেশে লেয়ার মুরগির বাচ্চার অনেক চাহিদা। তো আমরা এখানে প্রায় তিনশো পিস ডিম রংপুরে কুরিয়ার করছি আজকে। তো আমাদের এক ভাই নিচ্ছে, উনি এর আগেও আমাদের কাছ থেকে ডিম নিয়েছিল অল্প পরিমাণে, উনি দেখার জন্য যে ডিম ফুটে কিনা। তো পরবর্তীতে উনি যেহেতু বাচ্চা ফুটছে এবং বাচ্চাগুলো ওনার অনেক পছন্দ হয়েছে, তখন উনি এখন তিনশো ডিম অর্ডার করছে। এর আগে মনে হয় ষাট পিস ডিম আমাদের কাছ থেকে নিয়েছিল পরীক্ষা স্বরূপ, এখন উনি তিনশো ডিম নিতেছে। কোম্পানি যেই প্রসেসে লেয়ার মুরগির বাচ্চা উৎপাদন করে, আমরা সে সেই প্রসেস ফলো করতেছি এবং সেইভাবেই আমরা লেয়ার মুরগির বাচ্চা উৎপাদন করতেছি। লেয়ার মুরগির বাচ্চা কিন্তু কোম্পানি থেকে অনেক হাই রেটে ওরা বিক্রি করে, তো আমরা অনেক কম মূল্যে ফিফটি পার্সেন্ট কম মূল্যে কিন্তু আমরা লেয়ার মুরগির বাচ্চাটা দিতে পারতেছি। কারণ আমাদের অল্প পরিমাণ লাভ হলেই আমরা বিক্রি করতেছি। কারণ হচ্ছে কি, আমরা বলেছিলাম ফার্স্টে, গত দুই বছর আগে থেকে আমরা লেয়ার মুরগি নিয়ে রিসার্চ শুরু করেছিলাম যে বাচ্চা কেমন হয়, কি এক রেটের বা বাচ্চার সাইজগুলো কেমন আসে। তো আলহামদুলিল্লাহ রিসার্চ করতে করতে প্রথমে আমি বন্ধুর কাছ থেকে চারটা লেয়ার মুরগি নিয়েছিলাম এবং লেয়ার মোরগ সংগ্রহ করছিলাম অন্য জায়গা থেকে। তো তখন থেকে আমরা শুরু করেছিলাম তো পরীক্ষামূলকভাবে। তখন আমরা কাউকে বাচ্চা দেই নাই বা বীজ ডিম দেই নাই। তো পরবর্তীতে ওইগুলা আমরা ইয়ে করে আবার নতুন করে প্যারেন্টস সংগ্রহ করেছি কোম্পানির সিস্টেম ফলো করে। তো ওইভাবে আমরা কাজী কোম্পানির মুরগি এবং কাজী কোম্পানি থেকে যে মুরগিগুলো খামারিরা সংগ্রহ করে ওইখান থেকে কয়েকটা করে মোরগ চলে আসে অনেক সময় ভুলে। তো আমরা ওই মোরগগুলা সংগ্রহ করেছি এবং এখানে আমরা মোরগগুলা ভ্যাকসিনের মাধ্যমে সম্পূর্ণ কোম্পানির প্রসেস ফলো করে মোরগগুলাকে আমরা ব্রিডিংয়ে নিয়ে আসছি এবং বর্তমানে আমাদের একশো মুরগি এবং দশটা মোরগ ব্রিডিংয়ের জন্য রেডি হয়েছে এবং ডিম দিচ্ছে। তো অলরেডি আমরা এক থেকে দেড় মাসের ধরে বাচ্চা উৎপাদন করতেছি এবং বীজ ডিম উৎপাদন করতেছি। আমাদের লক্ষ্যই ছিল কোম্পানির সিন্ডিকেট ভাঙা। কোম্পানি যেহেতু অনেক চড়া মূল্যে বাচ্চা বিক্রি করে, তা আমরা কোম্পানির কাছ থেকে কেন নেব? আমরা নিজেরা বাচ্চা যদি উৎপাদন করে নিই তাহলে কিন্তু এখানে আমরা অনেক কম রেটে বাচ্চা পাচ্ছি। আর যারা প্রান্তিক পর্যায়ে খামারি আছে বা ছোটো খামারিরা রয়েছেন, অনেক উদ্যোক্তা ভাই বোনেরা রয়েছেন, অল্প পরিমাণে লেয়ার মুরগি পালন করতে চায় বাসায় ডিম খাওয়ার জন্য বা অল্প পরিমাণে পালার জন্য লেয়ার মুরগি বা মোরগ খুঁজে, তো তাদের জন্য আমরা বাচ্চা দিতেছি অল্প পরিমাণে। এবং যারা যে সমস্ত ভাই বোনেরা দূরে রয়েছেন তাদেরকে আমরা বীজ ডিম দিয়ে সহযোগিতা করতেছি। লেয়ার মুরগির বাচ্চা মূলত দেশি মুরগির বাচ্চার মতো এত স্ট্রং হয় না, যে কারণে অনেক দূরে এগুলা পরিবহন করা সম্ভব হয় না। তো দূর যারা যে সমস্ত ভাই বোনেরা রয়েছেন আমাদের কাছ থেকে লেয়ার মুরগির বীজ ডিম নিতে চাচ্ছেন, তারা কিন্তু বীজ ডিম নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে, কিন্তু বাচ্চা পাঠানো সম্ভব হয় না অনেক ক্ষেত্রে। দেখা যাচ্ছে আমাদের আশেপাশে যে জেলাগুলো রয়েছে বা কম দূরত্বে রয়েছে তাদেরকে আমরা বাচ্চা দিচ্ছি। যারা আমাদের আশেপাশে রয়েছেন বাচ্চা বা বীজ ডিম নিতে চাচ্ছেন তারা খামারে আসবেন, দেখবেন, দেখলে আপনাদের অনেকটাই ভালো লাগবে, ভালো লাগার বিষয়। এবং দেখে শুনে যাচাই করে আপনারা বীজ ডিম এবং বাচ্চা সংগ্রহ করতে পারেন। আমাদের এখানে অনেকেই যেহেতু বাচ্চা বা ডিমের জন্য অর্ডার করে থাকেন, তো দেখা যাচ্ছে অনেক সময় অনেক ভাই বোনেরা অর্ডার করার পরে দেখা যাচ্ছে চার পাঁচ দিন বা এক সপ্তাহ দশ দিন ওয়েট করতে হয়, যে কারণে আগে আপনারা অর্ডার করে রাখলে দেখা যাচ্ছে বাচ্চাটা বা হচ্ছে বীজ ডিম আপনারা সহজে পেতে পারেন, দ্রুত পেতে পারেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।